নমস্কার, আমি Santanu Patra. তোমরা এখন দেখছো Ambition Study. আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ নবম শ্রেণী কষে দেখি 8.5 উৎপাদক বিশ্লেষণ। এটা আমরা করছি সলভ। দুইয়ের দাগের এমসিকিউগুলো সলভ করবো। আর একের দাগের অঙ্কগুলো আমাদের হয়ে গেছে, বহু বিকল্পীয় প্রশ্ন। এখানে আমরা তিনটে প্রশ্ন রেখেছি, আর নেক্সট ভিডিওতে দুটো প্রশ্ন রেখে দুইয়ের দাগেরটা আমাদের কমপ্লিট হয়ে যাবে। এইখানে দেখো, তোমরা বইটা পাশে রাখো, একটু সুবিধা হবে, পুরোটা তো আমি লিখিনি। A square minus B square সমান 11 ইন্টু 9। এইখানে এ ও বি ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং এ গ্রেটার দেন বি বলা আছে, মানে এর মানটা কিন্তু বড় হবে। তাহলে এ আর বি সমান কত হবে, এ সমান কত হবে আর বি সমান কত হবে? এইখানে যেমন আছে থাক, আমরা করব যেটা সেটা হচ্ছে A square minus B square সমান 11 9 গুণ করলে হয় 99। এই 99টাকে আমরা ভাঙতে পারি 100 মাইনাস 1-এ ভাঙতে পারি, মানে এই ফর্মে আমাকে নিয়ে আসতে হবে, এটা এই জন্যেই করা, ঠিক আছে। এই ফর্মে আমাকে নিয়ে আসতে হবে স্কোয়ারের ফর্মে। 100 মানে হচ্ছে 10 স্কোয়ার লিখতে পারি, আর 1 মানে 1 স্কোয়ার। তাহলে এইটা একটা দেখো কন্ডিশন দেখো, এই লেফট সাইড আর রাইট সাইড যেহেতু ইকুয়াল এবং এ যেহেতু গ্রেটার দেন বি, সেই জন্য আমরা এখানে এটা বড় হবে, তাহলে এ স্কোয়ার মানে এইটাকে মনে করতে পারি, মাঝে মাইনাস আছে, আর বি স্কোয়ার মানে এইটাকে মনে করতে পারি। তাহলে আমাদের এইখান থেকে তুলনা করব দুদিকে এবং লিখতে পারি যে এ সমান 10 আর বি সমান হচ্ছে আমাদের 1। এটাই আমাদের অ্যান্সার। তোমাদের দেখবে যে অ্যান্সারগুলো দেওয়া আছে এ সমান 10 বি সমান 1, এটা হচ্ছে সি এর দাগের অ্যান্সারটা। তাহলে আমাদের এখানে সি এর অ্যান্সারটা হবে। তারপরের ম্যাথটা দেখো দেওয়া আছে যে এই কন্ডিশনটা দেওয়া আছে, এটার মান নির্ণয় করতে হবে। আমরা কিভাবে করব, এইটাকে আমরা সলভ করব। সর্বপ্রথম এ বি হচ্ছে এটা লসাগু, তাহলে এখানে বি আর বি যদি কেটে যায় তাহলে এ পড়ে থাকছে, মানে এ ইন্টু এ মানে হচ্ছে এ স্কোয়ার। একই রকমভাবে এইখানে এ এ চলে যাচ্ছে, বি থাকছে, এটা বি স্কোয়ার। এরপর এটাকে আমরা কোনাকুনি গুণ করব, A square plus B square equal to A B হচ্ছে। এই এ বিটাকে আমরা লেফট সাইডে নিয়ে আসব, তাহলে আমাদের হচ্ছে A square minus A B plus B square, তখন এই দিকটা জিরো হয়ে যাচ্ছে। তাহলে এইটার মান পেলাম জিরো। এরপর এইখানে দেখো সহজেই তুমি বুঝতে পারবে, এই যে কিউবের সূত্র দেওয়া আছে, এটা সূত্র যদি ভাঙি তাহলে হবে A plus B into A square minus A B plus B square. এটা কিন্তু একটা সিম্পলি সূত্র। তাহলে এ প্লাস বি যেমন আছে থাকবে, আর এইখানে এটার মান তো আমি এইমাত্র নির্ণয় করলাম, এটার মান হচ্ছে জিরো। তাহলে এইখানে আমি জিরো বসাতে পারি, কোনো সংখ্যা কোনো রাশির সাথে জিরো গুণ করলে জিরোই হয়, তার মানে এইটা আমাদের অ্যান্সার হচ্ছে জিরো। কোনটাতে জিরো অ্যান্সার আছে আমাদের? অ্যান্সার ডি এ আছে জিরো, তার মানে এটা হচ্ছে ডিটা হবে সঠিক উত্তর। আমাদের আজকের লাস্ট অঙ্ক যেটা আছে এইরকমভাবে একটা অঙ্ক দেওয়া আছে, অঙ্কটা ঠিকই আছে, শুধুমাত্র দেখো এই জায়গাটাতে একটু ডিফেক্ট আছে, এইখানে প্লাস হওয়ার কথা ছিল, তাহলে তোমাকে জোর করে এইখানে প্লাস করতে হবে। এইখানে প্লাস করে মাইনাসটাকে আমরা ভিতরে নিয়ে নিলাম, তাহলে আমাদের আর কোনো অসুবিধা নেই। এইখানে কিন্তু আমাকে সাজাতে হবে এরপর ঠিকঠাকভাবে, A cube plus B cube plus C cube minus 3 A B, B মানে কত? বি মানে হচ্ছে মাইনাস এটা বি, আর এইটা হচ্ছে সি, ঠিক আছে। তাহলে দেখো মাইনাসে মাইনাসে প্লাস, ঠিকঠাক হয়ে গেছে। এরপর এটার একটা সূত্র আছে, এটা সূত্রটা হচ্ছে A plus B plus B মানে এখানে কত? এখানে দেখো প্লাস বি মানে হচ্ছে মাইনাস 75, তাহলে plus B plus C into, into এখানে কত হবে? ইন্টু হবে A square plus B square. এই দিকটার সাথে আমার কোনো সং নেই, জাস্ট আমি সূত্রটা লিখছি, ইন্টু এটা। এরপর কি হবে? মাইনাস এইটা ইন্টু এটা, মানে 25 into minus 75 minus minus 75 into 50 minus 75 into 50 minus 50 into 25, লাস্টেরটা এই 50 ইন্টু 25, এটার সাথে আমার কোনো সং নেই বললাম। এটা এইটার সমান কত হবে? যেহেতু 25 minus 75 plus 50 equal to হচ্ছে 0, যেহেতু এটার মানটা হচ্ছে 0, দেখো 50 আর 25-এ 75, মাইনাস 75 মানে 0 হয়, তাহলে এইটার মান তো 0, তাহলে এই যে 0 ইন্টু এই যে ব্র্যাকেটের মধ্যে যে রাশিটা লিখেছি এই রাশিটা, তাহলে এটা 0 হয়ে যাচ্ছে, 0 ইন্টু এটা, এটা তুমি আরেকবার লিখতে পারো, অথবা সরাসরি যেহেতু আমরা এটা সমান 0 দেখিয়ে দিয়েছি, তাহলে এটার অ্যান্সার হবে 0। জিরোর সাথে কোনো কিছু গুণ করলে জিরোই হয়, এই জন্য আমি বললাম যে এই জায়গাটার আমার কোনো ভ্যালু নেই, এইটা দেখাবো তাই আমি এটা লিখেছি। এটা কতর দাগে আছে? এই উত্তরটা আছে বিয়ের দাগে আছে, তাহলে বিটা হবে এখানে সঠিক উত্তর। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করবে, নতুন কেউ থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।